তো তোমরা যারা বনলতা রিসোর্টে গেছো তারা কম বেশি সবাই জানো যে জঙ্গলের ভেতরে 2-3 কিলোমিটার দিয়ে গেলে একটা পুরনো এয়ারপোর্ট দেখা যায়। তো আমরা সেই এয়ারপোর্টটাই দেখতে এসেছি। তো এখন এইখানে একটু গাড়িটা দাঁড়াবে, আর আমি বাইরে যাইনি, আমি ভেতরেই শুয়েছিলাম। আমি খাওয়া দাওয়া করে যেহেতু বেরিয়েছি, আমার শরীরটা বড্ড খারাপ করছিল। তো তোমাদের দাদাভাই পুরো ভিডিওটা করেছে। আর দেখো এয়ারপোর্টটা কিন্তু যথেষ্ট বড়, অনেক বড়, অনেক। এইটা আমার যতদূর জানা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এয়ারপোর্টটা ছিল, তখনও আর কি এইটা চলতো। আর এখন পুরোই বন্ধ হয়ে গেছে এই এয়ারপোর্টটা। তোমরাও চাইলে আসতে পারো। আর এখন দেখো জঙ্গলের ভেতর দিয়ে তোমাদের দাদাভাই একটা ভাঙা ঘর বা কিছু ছিল ওইখানে এসেছিল। আমি যাইনি, আমরা মেয়েরা কেউ যাইনি, শুধু পুচকুটা গিয়েছিল, ও পাপা গেছিলো তার জন্য, আর ওই দাদাভাই ছিল, আর তোমাদের দাদাভাই ছিল। তো ওই ওপরে গিয়ে ভিডিও ক্লিপটা নিয়েছিল। তো চলো ও নিচে যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপরে আমরা ওইখান থেকে বেরিয়ে চলে আসি এই মন্দিরগুলো দেখার জন্য, বিষ্ণুপুরে রাজবাড়ি। তো রাজবাড়ি যেহেতু নেই, রাজবাড়ির মন্দিরগুলো এখনও আছে। তো এইখানে যারা ঘুরতে আসে তারা সবাই এই মন্দিরগুলো দর্শন করে। আমি, মা, দাদা, তোমাদের দাদা ভাই সবাই মিলেই গিয়েছিলাম মন্দির দর্শন করতে। আর এর ভেতরে কিন্তু একটা ঠাকুর ছিল। আর দেখো পুরনো জিনিস কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো চলো দেখতে থাকো।
কাজ হচ্ছে নাকি বলো তো?
ভিডিওগ্রাফি অ্যালাউ নেই নাকি? অ্যালাউ নেই।
আর ওই মন্দিরটার সামনেই ছিল আর একটা মন্দির, এইটা দুর্গা মন্দির। দেখো খুব সুন্দর। এই ঠাকুরগুলো সব পুরোনো দিনের ঠাকুর, আর আমার খুব ভালো লাগে পুরোনো দিনের সমস্ত জিনিস। আর আমি এখানে প্রণাম করছিলাম, আর ভিডিও ক্লিপটা নিয়েছিল তোমাদের দাদাভাই। আর এইখানে আমাদের মানে আমার দাদাভাইও প্রণাম করছিল। আর এইখানে দেখো একটা বট গাছ আছে, যে বট গাছটার ঝুড়ি না কি বলে ওইগুলো থেকেই আবার কিন্তু গাছ হয়েছে। আর তারপরেই আমরা চলে আসি এই মন্দিরটাতে। আর এইখানে ঢোকার জন্য 5 টাকা করে টিকিট লেগেছিল, তো আমরা টিকিট কেটেই তারপরে ভেতরে ঢুকেছি। আর এর সাইডেই মানে ডান দিকে সাইডেই ছিল একটা ছোট্ট পার্ক। তো চলো দেখতে থাকো, পার্কটাও দেখো ছোটোর ভেতরে বেশ সুন্দর। আর আমাদের চিকু যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল, আর মা ওকে বকছিল যে আগে চল ভেতরটা ঘুরে আসি তারপরে নিয়ে যাব। আর এইদিকে আমার হেঁটে হেঁটে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তোমরা যারা হাঁটতে পারো তারাই এসো, এখানে অনেক ঘোরার জিনিস আছে, দেখার জিনিস আছে, তো দেখতে পারবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর এই যে এখানে একটা পাহাড় ছিল, যেইখানে তোমাদের দাদাভাই উঠছে, আমি আর দিদিভাই যাইনি কারণ আমাদের পা ব্যথা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমি আর দিদিভাই একটু বসে বসে ক্যাত মারছি। দিদিভাই দাদাভাইকে ফোন করছিল আর আমি একটু ভিডিও করছিলাম। তো চলো দেখতে থাকো। আর এই যে আমরা ঘুরে টুরে আমরা রিসোর্টে চলে এসেছি। আর আজকের ভিডিওটি এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।